আমার নিজের গোসলটা আমি নিজে করতে পারি নাই, ঠিক কিনা বলেন? যেদিন আমরা দুনিয়াতে এসেছি সেদিনও কিন্তু আমাদের আপন জনেরাই আমাদের প্রথম গোসল করাইছে। আবার জীবনের শেষ গোসল, আমাদের জীবনের শেষ গোসল যেদিন হয়ে যাবে সেদিনও কিন্তু আমাদের আত্মীয় আপন জনেরাই জীবনের শেষ গোসল করায় দিবে। মাঝখানের এই সময়টা আসলে আমাদের জিন্দেগি কি করা দরকার? নবীজি বলেন, তোমার জীবন যেমন হবে তুমি মনে রেখো তোমার মরণটাও তেমন হবে। আবার তুমি আরো মনে রেখো, তোমার জীবনটা যদি সুন্দর হয়, আখিরাতের জীবনে তোমাকে পদার্পণ করার পরেই কবরের জীবনটা তোমার জন্য জান্নাতের বাগিচা হয়ে যাবে। এজন্য সম্মানিত সুধী, আমরা প্রত্যেকেই এখানে উপস্থিত যারা হয়েছি, আমরা তো জানি যে আমাদের চলে যেতে হবে আর একটা জীবনে। এজন্য আর একটা জীবনের প্রথম যেই স্টেশন, তার নাম হলো আলমে বারজাখ, আরবিতে বলা হয় আলমে বারজাখ, এবং কবরের জীবন। সেই জীবন শুরু হবে যার বটে কখনো শেষ নয়। এজন্য আসেন, আজকে মরহুমের যেই অবস্থা হয়েছে, যেই কন্ডিশন, এক সময় আমাকেও এই ঈদগাহের মাঠে এভাবেই কাফনের মার্কিনের প্যাকেটে প্যাকেট করে নিয়ে এসে সবাই আমার নামাজের জন্য ওয়েটিং করবে, ঠিক কিনা জোরে বলেন? এজন্য আমি আপনাদেরকে বিনয়ের সাথে বলবো, আর একটা বার জীবনটাকে সাজাই আখিরাতের জন্য। দুনিয়াতে অনেক কিছু সাজিয়েছি, শেষবারের মতো জীবনটাকে আখিরাতের জন্য সাজাই। বড় দুঃখের সাথে বলতে হয়, কিছু মানুষকে যদি বলা হয় যে কেন জীবন তো এমন নয়, কেন আল্লাহর দিকে আসতেছেন না, কেন নামাজের দিকে আসতেছেন না, ওই শিক্ষিত বন্ধুগুলো আমাদের অ্যান্সার দেয়, বলে হুজুর ছোট্ট মেয়েটাকে বিয়ে দেওয়ার পরেই সেই যে মসজিদের মধ্যে ঢুকবো আর বের হব না। আমি আপনাদের সহজ একটা পরিচিত মানুষকে দিয়ে উদাহরণ দিচ্ছি। এই মরহুমের হ্যাঁ তৃতীয় নাম্বার ছেলে নাকি মরহুম সিরাজুল ইসলাম রঞ্জু।
অবস্থায় আছেন, আমাদেরও প্রস্তুত থাকতে হবে এই অবস্থা আসার জন্য। এর থেকে পরিত্রাণ পাওয়ার কোনো উপায় নাই। তাই জীবন চলার পথে কখনো যদি কারোর সাথে মনের অজান্তি ভুল বোঝাবুঝি হয়ে থাকে, খারাপ আচরণ করে থাকেন, তাকে আজকের এই দিনে মনে থেকে ক্ষমা করে দিবেন।
ইনশাআল্লাহ।
তার ছেলে সন্তান আছে, তার পরিবার আছে, ইতিম হয়ে গেল ওনারা। আপনারা যে মুরব্বী আছেন, পাশের বাড়ির লোকজন যারা আছেন, হিতাকাঙ্ক্ষী আছেন, তাদের প্রতি নেক নজর রাখবেন। এটা সামাজিক দায়িত্ব। মানুষ হিসেবে একটা মানুষের পরিবারের দুঃসময়ে তার পাশে দাঁড়ানো, এটা ইসলামের হুকুম। আমরা মুসলমান, মুসলমান ভাই ভাই। তা আমি আমার আলোচনা দীর্ঘত করবো না। আজকে এই মুরব্বীর জন্য দোয়া ছাড়া আমাদের কিছু করার নাই। ছেলে সন্তান আছে, তারা দোয়া, তাদের দোয়াটা বেশি কাজে লাগবে। আহ, আমরা এখানে যারা উপস্থিত হয়েছি মন থেকে শুধু দোয়াই করব, আর এই পরিবারের প্রতি লক্ষ্য রাখবো। তার জীবনের ভুল ত্রুটি আহ, পরিবার বলবো ওটা।
পিছনে আদায় করতেছি আল্লাহর হস্তে, আল্লাহু আকবার। বাস, এরপরে তাকবীর হয়ে গেল, সানা পড়বেন, সানার পরে আরেকবার তাকবীর হবে, দরুদ শরীফ পড়বেন, এরপরে আরেকবার তাকবীর হবে, মাইয়াতের জন্য দোয়া হবে। এই দোয়াটা নিজের জন্য প্রযোজ্য এবং পরের তাকবীরের পরে আমরা সালাম ফিরে নেব ইনশাআল্লাহ। সবাই নামাজের জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করি।